সুপ্রিয় বন্ধুরা, থার্ড আই কবিতা আলাপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অঞ্জন রহমান। আপনারা দেখেছেন আমাদের এই কবিতা আলাপের সমস্ত কবিদের নিয়েই আমাদের এই আলাপ। আজকের কবিতা আলাপে কবিরা কবির সাথে আলাপ করবে, আমরা দর্শক হিসাবে উপভোগ করব। আপনারা জানেন ৭০ দশকের কবি মাহমুদ শফিক এখন পর্যন্ত জীবন্ত কিংবদন্তিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। মাহমুদ শফিক সম্বন্ধে কবি ও সিনিয়র সাংবাদিক নির্মল চক্রবর্তী বলছেন কথা, আসুন শুনি।
নির্মল চক্রবর্তী, কবি ও সাংবাদিক, ৭০ দশকের শেষ দিক থেকে তাকে বিভিন্ন স্থানে দেখেছি, বিভিন্ন পত্রিকায় দেখেছি। কবিতা লেখা শুরু করেছেন, তারপর শুরু করেছেন সাংবাদিকতা। সম্প্রতি তার একটা বই বেরিয়েছে, তার নাম রাজনৈতিক মহড়া, এবং তিনি আমার বইটি নিয়েও বিভিন্ন সময় কথা বলেছেন। আমি জানতে চাচ্ছি সম্প্রতি প্রকাশিত আমার বই জীবনানন্দ দাশ ও মাঘ নিশীথের কোকিল, এই বইটি সম্পর্কে যদি কিছু বলেন।
বলবো, অবশ্যই বলবো। মাহমুদ শফিক ৭০ দশকের শুধু কবি নয়, বাংলাদেশের সাহিত্য অঙ্গনের একজন বড় কবি। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা ভাষা এবং সাহিত্যের আমার ২ বছরের সিনিয়র। আমরা তখন মাহমুদ শফিককে চিনি একজন কবি হিসাবে, সেই সাথে একজন সাংবাদিক হিসাবে, সেই সাথে একজন চিনি নেপথ্য একজন রাজনীতিবিদ হিসাবে। সে শুধু লেখক হিসেবে পরিচিত না, কবি হিসাবে পরিচিত না, সে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে যারা বামপন্থী রাজনীতি করেছে, মুক্তিযুদ্ধ নিয়ে করেছে, তাদেরকে অনেককে তিনি এস্টাবলিশ করেছেন বিভিন্নভাবে, বিভিন্ন সময়। আমাদের সৌভাগ্য, আমার সৌভাগ্য, বাংলা ভাষা সাহিত্যের অনেক ছাত্র আছে, ছাত্রী আছে। শফিক ভাইয়ের মতন ব্যক্তিত্ব সম্পন্ন একজন লোক, যে কারোর সাথে কখনো আপোষ করেনি, সুবিধাবাদী রাজনীতিকে এসে পদাঘাত করেছে, সে সবসময় মুক্ত চিন্তা চেতনার একজন মানুষ। তার চিন্তা চেতনা খুব উর্বর। আমরা বড় ভাই হিসাবে এখন যেভাবে মিশি, তখন ওইভাবে দূর থেকে দেখতাম, সাহস পেতাম না তার সাথে কথা বলতে। কিন্তু যখন দৈনিক বাংলা অফিসে যেতাম, বিচিত্রা অফিসে যেতাম, তখন মাহমুদ শফিক ভাই আমাদের ছোট ভাই হিসাবে বলতো, নির্মল কেমন আছো, কেমন লেখালেখি চলছে। আমার একটা জিনিস ভালো লাগে কি, লেখালেখির বাইরে কোনো ধরনের চিন্তা চেতনা তার মধ্যে কাজ করতো না। কয়টা লেখছি, কিভাবে লেখছি, কতদিন বই পড়ছি, কিছুই বলতে পারতাম না, তার সামনে অসহায় হয়ে পড়তাম। এর জন্য মাহমুদ শফিকের সর্বশেষ বইয়ের সংখ্যা কতটি এইভাবে বলতে পারবো না, কিন্তু সে অগণিত বই লিখেছে, আমি তার পড়েছি জীবনানন্দ দাশ, মাঘ নিশীথের কোকিল মাহমুদ শফিক। এটা একটা বিচিত্র ধরনের লেখা, তার চিন্তা চেতনা এত উর্বর, এই বই না পড়লে কেউ কখনো বুঝতে পারবে না। আমি সেই জন্য সবাইকে বলবো মাহমুদ শফিকের এই লেখা, এই বইটা সবাই যাতে পড়ে। পড়লে বাংলা সাহিত্যে কবি জীবনানন্দ দাশ সম্বন্ধে যদি জানতে হয়, বুঝতে হয়, তাহলে তার এই বইটা পড়তে হবে। লেখক হিসাবে, কবি হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে মাহমুদ শফিক বাংলাদেশের সাহিত্য অঙ্গনে শুধু নয়, আন্তর্জাতিক মহলে তার একটা সুনাম আছে। আমি কলকাতার একটা পত্রিকায়, বাংলাদেশ প্রতিনিধি দৈনিক আর্থিক লিপি, আমি কফি হাউসে গিয়েছি। সেখানে যখন শুনেছে কয়েকজন কবি আমি মাহমুদ শফিককে চিনি কিনা, আমি মাহমুদ শফিক আবার কে? আপনি বাংলাদেশের না? কিসের বাংলাদেশের লোক আপনি? মাহমুদ শফিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নামকরা ছাত্র, বাংলা ভাষা সাহিত্যের ছাত্র, তার অনেক গানও আছে। আমি তাও আমি জানি না। ওই কিসের সাহিত্য? ওই সে গান লেখে, কবিতা লেখে, সে অনেক প্রবন্ধ লেখে, সে অনেক ভালো ছড়াও লেখে। তখন আমার খুব উৎফুল্ল হয়ে গেলাম। আমি কফি হাউসের যে আড্ডাটা, সেই আড্ডায় আমি জমে গেলাম। সেই কবিদের সাথে, কবিদের মাঝে আমাকে কোনো টাকা পয়সা খরচ করতে হলো না। খালি বলছি মাহমুদ শফিক আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র বড় ভাই, এবং আপনারা তার সম্বন্ধে যতটুকু জানেন আমরা ততটুকু জানতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তখন তারা বারে বারে বলল, মাহমুদ শফিককে চিনতে হলে তার প্রচুর লেখাপড়া করবেন, তার সাথে মিশবেন, তার চিন্তা চেতনার গভীরে যাবেন। এইভাবে কোনো যদি কবি হন তার লেখা পড়বেন, ভাষা জানবেন, বিন্যাস জানবেন, ছন্দ জানবেন, সবকিছু মিলে মাহমুদ শফিক অনন্য একজন ব্যক্তিত্ব, 14 ব্যক্তিত্ব। আমি তার ব্যক্তিগত
আপনাকে ধন্যবাদ এই বইটি সম্পর্কে বলার জন্য এবং আমার সম্পর্কে বলার জন্য।
ভালো।
আপনি আমাদের
আমি আরো কিছু বক্তব্য আছে। কুচবিহার জেলা শহরে অমিয় ভূষণ মজুমদারের ছেলে আমাদের বন্ধু, সেও তার বই আমাকে একদিন বলল, তুমি মাহমুদ শফিক রেখেছিল কুচবিহারে। সেও আমাকে বলল, মাহমুদ শফিকের বই আমি বাংলাদেশ থেকে আনি, বাংলাদেশ থেকে আনি পড়ি, তুমি যদি আবার আসো মাহমুদ শফিকের বই নিয়ে আসো, কবিতার বই নিয়ে আসো। সে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে লিখেছে, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছে, স্বাধীন চিন্তা চেতনার মধ্য দিয়ে সে এগিয়ে যাচ্ছে। আমি তার দীর্ঘজীবী কামনা শুধু করি না, উত্তরোত্তর সুস্বাস্থ্য কামনা করি তার এবং তার পরিবারের সবার।